কথা আসে নাই, তবে আপনার চোখে কেন পানি, আলোময় চেহারাখানা কেন মলিন? আমার নবী বলেন, খাদিজা, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আমি সাবা পর্বতের উপর গিয়ে কুরাইশি লোকদেরকে ডেকেছিলাম, তারা আমার ডাকে এক জায়গাতে জমা হয়েছিল। আল্লাহ তাআলার হুকুমে আমি তাদের সামনে নবুয়ত জাহির করলাম আর তাদেরকে জাহান্নামের ভয় দিয়ে জান্নাতের খুশখবরি দিলাম। কুরাইশি লোকেরা চুপচাপ ছিল। আমার কথা শুনে কি কোন লোক আমাকে কোনো কথা বলেনি, কিন্তু আমার বংশের লোক, আমার চাচা আবু লাহাব ইনকার করেছে। ও বিবি খাদিজাতুল কুবরা, আজকে পহিলা দিনে করেছি, কোন লোক আমার নবুয়ত স্বীকার করলো না, এমনকি চাচাও আমাকে মানলো না। বলো এই পৃথিবীতে আমার কলেমা কে পড়বে? হযরতে মা খাদিজাতুল কুবরা বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান ওয়ারকা বিন নওফলের কাছে অনেক দিন আগে জেনেছিল, বিয়ের আগে থেকে জানতো যে মুহাম্মদ আখিরি জামানার আখিরি নবী হবেন। একদিন সেই হায়াতে নিজের নবুয়তকে জাহির করবে। ওয়ারকা বিন নওফলের কথা মনে করে হযরতে মা খাদিজাতুল কুবরা আমার মুস্তাফাকে বলছে, না কা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বিবি হযরতে খাদিজা, আপনার যদি কলেমা পড়তে পারি তো আপনি কি খুশি হবেন? আমার মুস্তাফা মুচকি হেসে বলছেন, খাদিজা, আজকে যদি তুমি আমার কলেমা পড়ো আমি খুব খুশি হব। জোরে বলুন। বেরাদা মুআজ্জাজ হাজিরিন, এবার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কালেমা শরীফ পড়িয়ে মুসলিমা করলেন। বলুন আলহামদুলিল্লাহ। খাদিজা মুসলমান, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হলেন। এইবার বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিজনেসের পার্টনার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার ক্ষেত্রে মুআজ্জাজ শাম দেশে আছে। নবী নবুয়ত জাহির করেছেন মক্কা শহরে। এইদিকে আবু বকর সিদ্দিক রাত্রি বিলাতে স্বপ্ন দেখছে আসমানের চাঁদ আমার কোলে পড়েছে। বলুন সুবহানাল্লাহ।
বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখি বিরাদার সকাল সকালে একজন রাহিবের কাছে গিয়ে রাহিব কি বলছে, আমি এরকম স্বপ্ন দেখেছি, স্বপ্নের কি তাবির হইতে পারে বলুন? এই রাহিব বলছে, আবু বকর, যদি তোমার স্বপ্ন সত্যি আছে তো তুমি একজন এমন নবী মুস্তাফার কলেমা পড়বে যে নবীকে আল্লাহ পাক পয়দা না করলে দুনিয়ার কোন জিনিসের পয়দা হতো না। এই আবু বকর সেই নবী দুনিয়াতে এসে নিজের নবুয়তকে জাহির করে ফেলেছে, বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ হযরত আবু বকর বলছেন, রাহিব সাহেব বলুন, যিনি আখিরি জামানার আখিরি নবী হবে তার নাম কি? বলে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আসমানে আহমদ, আর তিনার জন্ম জন্মভূমি হবে মক্কা, বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক বুঝে গেলেন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে আমার বিজনেসের পার্টনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝি আখিরি নবী আছেন, বলুন সুবহানাল্লাহ। এবার মুআজ্জাজ সামিনে কেরাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা সারা মাল মাটিয়ালকে বিরাদার শাম দেশে ছেড়ে ইয়াকাই যেন মক্কা নগরের দিকে রওনা হয়ে যাচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক নিজের মনে চিন্তা করছে, আমি নবী মুস্তাফার কলেমা পড়ব, কিন্তু নবীর কলেমা পড়ার আগে আমি মুহাম্মদকে যাচাই করব, মুহাম্মদকে পরীক্ষা করব। মুআজ্জাজ সামিনে কেরাম, হযরতে আবু বকর সিদ্দিক নিজের মনকে বলে, যিনি আখিরি নবী হবে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়বের সংবাদদাতা বানাবেন। মুআজ্জাজ হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক ব্যবসা সারা মাল ছেড়ে বেরাদার মক্কা শরীফে চলে এলেন। এবার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘরে গেলেন। আমার মুস্তাফা নিজের কাশানায় নবুয়াতে বসে আছেন। আবু বকর সিদ্দিক আমার নবী মুস্তাফার দিকে চলে যাচ্ছেন। হযরতে মা খাদিজা নবীর পাশে বসে আছেন। আমার মুস্তাফা খাদিজাতুল কুবরা কি বলছেন, ও বিবি খাদিজাতুল কুবরা দেখো আবু বকর সিদ্দিক চলে আসছে। আবু বকর চলে আসছে। বেরাদার মুআজ্জাজ হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার কাছে পৌঁছে গেলেন। এবার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমনা সামনা বসে আবু বকর নবী মুস্তাফাকে বলছেন, আকা আপনি আখিরি জামানার আখিরি নবী, আপনার কলেমা পড়ব, আমি আমার ধর্ম ত্যাগ করে আপনার ধর্ম ইসলাম কবুল করব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইসলাম কবুল করার আগে আমি আপনাকে যাচাই করব। বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আমার নবী মুস্তাফা বলছেন যে এই আবু বকর, তুমি আমাকে কি যাচাই করবে আগে বলো, তুমি কি শাম দেশে যাওনি? জোরে বলুন সুবহানাল্লাহ। বলে গিয়েছিলাম হুজুর। বলে রাত্রি বেলাতে কি তুমি স্বপ্ন দেখোনি আসমানের চাঁদ তোমার কোলে পড়েছে? বলে হুজুর দেখেছিলাম। বলে সকাল সকালে একজন রাহিবের কাছে তাবিজ জানতে গিয়েছিলে? বলে হ্যাঁ গিয়েছিলাম। বলে সেই রাহিব কি তোমাকে আমার খবর দেননি? বেরাদার মুআজ্জাজ হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর যাচাই করব না, আপনার এই কথা শোনার পরে বুঝে গেলাম আর মেনে নিলাম আপনি আখিরি জামানার আখিরি নবী আছেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আকা কলেমাটা পড়িয়ে দিন। আমার নবী মুস্তাফা আবু বকর সিদ্দিককে কলেমা পড়িয়ে মুসলমান করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ হাজিরিন, তারপরে পরে দশ বছর বা সাড়ে আট বছর বয়সে হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করে নবী মুস্তাফার কালেমা শরীফ পড়ে মুসলমান হয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে মুআজ্জাজ হযরতে যায়েদ ইবনে হারিসা, যিনি হযরতে আব্দুল্লাহ নবী মুস্তাফার আব্বা জান হযরতে আব্দুল্লাহর বান্দি হযরতে উম্মে আইমানের ছেলে যায়েদ ইবনে হারিস। বলুন সুবহানাল্লাহ। বিরাদার মুআজ্জাজ, এই যায়েদ ইবনে হারিস আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা শরীফ পড়ে মুসলমান হয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। তো বিরাদার মুআজ্জাজ, চারজন মুসলমান হইল।
মেয়েদের মধ্যে সব আগে হযরতে খাদিজা, আর বাচ্চাদের মধ্যে হযরতে আলী। চলে গেল। মুআজ্জাজ সামিনে কেরাম, সেই জায়গায় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই কাবা ঘরের পাশে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন হয়ে আছেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের অবস্থায় দাঁড়িয়ে আছেন। এইদিকে বেঈমান মুশরিক লোকেরা জানতে পেরেছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবুয়া নিজের নবুয়া জাহির করে প্রকাশ্যভাবে আল্লাহ পাকের ইবাদতে ব্যস্ত হয়েছে, ইবাদত করতে লেগেছে। মুআজ্জাজ হাজিরিন, এই দুষ্ট আবু জেহেল এলান করে দিল, আমার মাননেওয়ালা তোমরা কে কোথায় আছো? এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবুয়া জাহির করেছে, এর তোমরা পিছন করো, যেখানে পা মুহাম্মদকে আঘাত করো, কষ্ট দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দাঁড়িয়ে আছেন। এইদিকে বেঈমান উকবা ইবনে আবি মুঈত আমার নবী মুস্তাফার গলাতে একখানা যেন রশি ফেলে দিল। এই রশিখানা বেরাদার পিছন দিক থেকে টান দিল। এবার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কেরাত শেষ হয়েছে। নবী কেরাত শেষ করে মুআজ্জাজ রুকু করবেন, রুকু থেকে উঠে আবার সাজদা করবেন। এই বেঈমান মুশরিক লোক আমার নবী মুস্তাফা গলাতে রস্তা বেঁধে বেরাদার নবীদের নবীকে টান দিয়েছে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গলা দেবে গেছে। এবার গলা দাবাতে মুআজ্জাজ বুঝি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জান বেরিয়ে যাবে। আমার নবী মুস্তাফার কষ্ট দেখে হযরতে আবু বকর সিদ্দিক ছুটে নবী মুস্তাফার কাছে এসেছে। উকবা ইবনে আবি মুঈতের কাছে গিয়ে এক থাপ্পড় দিয়ে উকবা ইবনে আবি মুঈতকে যেন ফেলে দিল। আর আকা মুস্তাফা সুস্থ হয়ে নামাজ সম্পূর্ণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ, আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পূর্ণ করলেন। এই উকবা ইবনে আবি মুঈতকে হযরত আবু বকর সিদ্দিক ধাক্কা দিয়েছে। এইবার মুআজ্জাজ মক্কার যত কাফির, এই সব কাফির আমার নবী মুস্তাফাকে ছেড়ে দিল আর হযরতে আবু বকর সিদ্দিককে চারিদিক থেকে ঘেরাও করে নিল। বলুন সুবহানাল্লাহ। আবু বকর কাফিরের মাঝে দাঁড়িয়ে আছেন। হযরতে আবু বকর সিদ্দিক বলেন, হে মক্কা নগরের বেঈমান লোক, কাফির লোক, তোমরা শোনো গো, তোমরা এমন লোক।